আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের অতি সুপরিচিত দোকান Adil Affan Furniture। Adil Affan Furniture মানেই সোফার রাজ্য। এখানে হিউজ পরিমাণ সোফার কালেকশন সর্বক্ষণ রেডি থাকে। আপনাদের অতি বিশ্বস্ত একটি দোকান Adil Affan Furniture। এটি একটি পাইকারি শোরুম। এখান থেকে আপনারা নিতে পারবেন খুচরা প্রোডাক্ট পাইকারি মূল্যে। তো আজকে আপনাদেরকে যে সোফাটা দেখাবো, একটি টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, সেগুন কাঠের, পুরোটা ভেলভেট সুট কাপড়ের। দেখেন একটি luxurious sofa, two two one five seat. সাইডের গেটআপটা দেখেন, চিকন শিলি দিয়ে ডিজাইন করা হয়েছে, কাপড়ের নিচে ফোম ব্যবহার করা হয়েছে। এটার উপরের চাপটা থাকছে সেগুন কাঠের হান্ড্রেড গ্লেজ, ফুল রাউন্ড শেপের একটি ডিজাইন, হাতাটা রাউন্ড শেপ। হচ্ছে ওয়ান সিট, পাঁচটা সিটে পাঁচটা বালিশ থাকছে, বালিশগুলোতে লেস করা। আরো পাচ্ছেন পাঁচটি সিটে পাঁচটি নাটাই, নাটাইগুলাও আপনার চিকন শিলিতে ডিজাইন করা। টোটালটা ভেলভেট সুট কাপড়, বালিশটা সহ ভেলভেট সুট কাপড়। সামনে একটি চাপ আছে, বাইরে যে কাঠের অংশগুলো দেখতে পাচ্ছেন এগুলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। ফোমটা ব্যবহার করা হয়েছে সলিড চার ইঞ্চি রাবার ফোম। বালিশের ভিতরে ফোমগুলো ফাইবার তোলা। টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফাটা আপনারা Adil Affan Furniture থেকে নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা। এটা পাচ্ছেন আপনারা পনেরো বছরের গ্যারেন্টি, পনেরো বছরের গ্যারেন্টি সহ মাত্র বাইশ হাজার টাকায় একটি টু টু ওয়ান ফাইভ সিটের সেগুন কাঠের সোফা ফুল সুট কাপড়ের পাচ্ছেন Adil Affan Furniture। এছাড়াও কিন্তু Adil Affan Furniture বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির সোফা আছে। আপনারা যদি এটাকেও কাস্টমাইজ করে নিতে চান নিতে পারবেন।
আর যারা দোকানটা ভিজিট করতে চান অবশ্যই আসবেন। ঠিকানাটা হচ্ছে উত্তর আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আদিল আফফান ফার্নিচারের এই শোরুমটা। আর আদিল আফফান ফার্নিচারের এটা নিজস্ব ইউটিউব চ্যানেল, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যেন নিত্য নতুন ডিজাইনের ভিডিওগুলো আপনারা সাথে সাথে পেয়ে যান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।